জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনে লাখো কণ্ঠে সফল পাচ্ছে আমি শুদ্ধ চিত্তে শপথ করছি আমি আজ নিতে যাচ্ছি যা শুধু একটি রাষ্ট্রীয় মন্তব্য নয় বরং একটি মানবিক অঙ্গীকার অঙ্গীকার করছি দেশের সকলকে একসাথে

সামাজিক সুরক্ষার চাদরে ঢেকে দিতে আমরা পরিকর সেবার অভিগমতা নিশ্চিত করা সবার দায়িত্ব অঙ্গীকার করছি নারী ও শিশু নির্যাতন দূর করে শহরে গ্রামে মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করব ঘরে রাস্তায় কর্মস্থলে বিদ্যাপীঠে

নতুন অধ্যায় সৃষ্টি অঙ্গীকার করছি সরকার সমাজ সেবা সংগঠন সমূহ প্রাপ্ত থেকে শুরু করে নগরের পশবাশি সুশীল সমাজ সুশীল সমাজ থেকে তরুণ কৃষক বানভাষী শিশু থেকে পাহাড়ের নারী যেন আজ শপথ করছি অনলাইন উন্নীতি বৈষম্য নারী শিশু নির্যাতন আর দারিদ্রের অপমান থেকে মুক্ত করব আমাদের এই আজ থেকে এই আলোর যাত্রায় আমরা পরিবর্তনের অংশ হলাম